হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালির বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শেখার চেষ্টা করছেন তারা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। আজকে আমরা ইতালির ছোট এবং বড় ধরনের বাক্য বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাতে একটি লাইক দিবেন। তো ভিউয়ার্স, আমাদের প্রথম বাক্যটি রেখেছি কাজ আছে। কাজ আছে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি চে লাবোরো। চে লাবোরো। বাক্যটা বলতে গেলে আমাদেরকে দুইটা বাক্য, দুইটা শব্দ শিখতে হয়। একটা হচ্ছে চে আর একটা হচ্ছে লাবোরো। চে মানে আছে, লাবোরো মানে কাজ। চে লাবোরো কাজ আছে। খুব সহজ, শুধু শব্দ জানতে হবে। এরপর ধরুন আমি বলতেছি যে কোথায় আছে। কোথায় আছে এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দোভে চে। দোভে চে কোথায় আছে। দোভে মানে কোথায়, চে মানে আছে। দোভে চে কোথায় আছে। খুব সহজ না? মনে হয় সহজ, আবার ভুলে যাবেন, তাহলে লাভ নেই। এটাকে মাইন্ডে সেট করে নিতে হবে। তো আমাদের পরবর্তী বাক্যটি আছে আমার কাজ। আমার কাজ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ইল মিও লাবোরো। ইল মিও লাবোরো। এখন বলতে পারেন ভাই মিও মানে আমার, লাবোরো মানে কাজ, ইল মানে কি? ইল এখানে আমরা আর্টিকেল বলি, আর্টিকোলো, এটার জন্য দিয়েছি। আপনি বাদ দেন, ইল বাদ দিয়ে দেন। যদি বলেন মিও লাবোরো, এটার মানেও আমার কাজ, একই তো। এরপর ধরুন আপনি কোন একটা জায়গায় যাবেন, বাট কিভাবে যাবেন, আপনি বলতেছেন যে কিভাবে যাব বা আমি কিভাবে যাব, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কোমে আন্দারে। কোমে আন্দারে আমি কিভাবে যাব। কোমে কিভাবে, আন্দারে মানে যাওয়া বা আমি যাব। কোমে আন্দারে আমি কিভাবে যাব। এরপর অনেক সময় আমাদেরকে জিজ্ঞাসা করে তুমি কোথায় আছো, তো আমি বলতেছি বাড়িতে আছি। বাড়িতে আছি এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো আকাজা। সুনো আকাজা মানে হচ্ছে বাড়িতে আছি বা আমি বাড়িতে আছি এমনটা বোঝায়। সুনো মানে আমি, আকাজা মানে বাড়িতে। সুনো আকাজা আমি বাড়িতে, আর আমি বাড়িতে আছি মানেটা একই হবে।
ধরুন আমি আপনাকে বললাম তুমি কাজ করো, আমি আপনাকে বললাম যে তুমি কাজ করো, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তু লাবোরি। তু লাবোরি মানে হচ্ছে তুমি কাজ করো। তো এর পরবর্তী বাক্যটি আমরা এখানে রেখেছি তু লাবোরি। এর পরবর্তী বাক্যটি আমরা কি রেখেছি সেটা হচ্ছে আমার সাথে। আমার সাথে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোন মে। কোন মে মানে হচ্ছে আমার সাথে। কোন ইতালিয়ান শব্দ কোন মানে হচ্ছে সাথে, মিও মানে আমার, তবে মে মানেও আমার বোঝানো হয়। তাহলে কোন মেয়ে আমার সাথে। এর পরবর্তী বাক্যটি আছে একটু পরে। একটু পরে এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে উন প পিউ তার্দি। উন প পিউ তার্দি মানে হচ্ছে একটু পরে। উন প মানে একটু, পিউ তার্দি মানে পরে, তার্দি শব্দ দ্বারা পরে বোঝানো হয় এখানে, বা পিউ তার্দি দ্বারা পরবর্তীতে বোঝানো হয়। তো আমরা পরের ধাপে এসেছি, আমাদের এখানে আছে সকালে এসো। আমি আপনাকে বললাম যে আপনি সকালে আসুন বা তুমি সকালে আসো, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভিয়েনি মাত্তিনা। ভিয়েনি মাত্তিনা মানে হচ্ছে সকালে আসুন বা সকালে এসো। ভিয়েনি তুমি আসো বা তুমি এসো, আপনি আসুন এমনটা। মাত্তিনা মানে সকাল, ভিয়েনি মাত্তিনা সকালে আসুন। এরপর ধরুন আমি বলতেছি খাবার খান, মানে কি আপনি খাবার খান বা তুমি খাবার খাও, এমনটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মানজা চিবো। ইতালিয়ান শব্দ মানজা, মানজা মানে তুমি খাও, চিবো মানে খাদ্য, মানজা চিবো খাবার খাও বা তুমি খাদ্য খাও, একই তো। এরপর ধরুন আমি বললাম যে আমি ভাত খাবো। আমি ভাত খাবো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মানজেরো চিবো। আসলে এইখানে একটু ভুল হয়েছে, এটার আমি তো বাংলার দিকে গেলে আপনাকে বলতে হবে মানজেরো রিজো, কারণ মানজেরো মানে আমি খাবো, রিজো মানে ভাত, বাট উপরের টাইপিংটা কপি করে নিচে চলে এসেছে। মানজেরো রিজো আমি ভাত খাবো। আবার ধরুন আমি বললাম যে পানি দরকার, পানি দরকার, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে বিজোনিও দি আকোয়া। বিজোনিও দি আকোয়া মানে হচ্ছে পানি দরকার। বিজোনিও শব্দের অর্থ হচ্ছে দরকার, দি আকোয়া পানি। পরবর্তী বাক্যটি আছে সামনে যাব। ধরুন আমি সামনে যাব, তো এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ভাদো আভান্তি। ভাদো আমি যাব, আভান্তি সামনে। ভাদো আভান্তি আমি সামনে যাব। খুব সহজ ভাই, একটু ব্রেন খাটিয়ে দেখুন। এই যে আমি বক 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 করি কেন? যাতে আপনারা শিখতে পারেন। তো অবশ্যই আমি প্রতিদিন চেষ্টা করি নতুন মানে শব্দগুলা দিয়ে বাক্যগুলা দিয়ে কিভাবে সহজে আয়ত্ত করতে পারেন আপনারা সেটা চেষ্টা করি, বাট মনোযোগ দিয়ে ভিডিওগুলা দেখতে হবে। এরপরে আছে মিও আমিকো মানে আমার বন্ধু। আমার বন্ধু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মিও আমিকো। মিও মানে আমার, আমিকো মানে বন্ধু। পরবর্তী বাক্যটি আছে দোকানে যাব। ধরুন আমি দোকানে যাব, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ভাই আল নেগোচিও। ভাই আল নেগোচিও মানে হচ্ছে দোকানে যাব আর আমি দোকানে যাব মানেটা একই, আমি যাব আর যাব একই তো। যদি অন্য কেউ হতো তাহলে বলতাম যাবেন বা যাবে। তো আমাদের এই ধাপটির লাস্ট বাক্যটি আছে অসংখ্য ধন্যবাদ। আমরা অনেককে বলি অনেক ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। এটা বলতে গেলে ইতালিতে বলতে হবে গ্রাৎসিয়ে মিল্লে। গ্রাৎসিয়ে মিল্লে। অনেকগুলা কিন্তু আমি ছোট বাক্য দিয়েছি দুইটা ধাপে। এরপর আমরা একটু বড় বাক্যর দিকে যাব, না হলে কিভাবে বেশি বেশি কথা বলবো। তো আমাদের এখানে যে বাক্যটা রেখেছি সেটা হচ্ছে এখন কিভাবে বের হব। ধরুন আমি বলতেছি এখন কিভাবে বাইরে যাব বা এখন কিভাবে বের হব, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে come faccio uscire adesso। Come faccio uscire adesso মানে হচ্ছে আমি এখন কিভাবে বাইরে যাব বা আমি এখন কিভাবে বের হব। আমরা বলেছি come, come মানে কিভাবে, come মানে কিভাবে, faccio মানে আমি করি, এমনটা বোঝায় যদি আপনি সিঙ্গেলি faccio বলেন। বাট come faccio আমি কিভাবে করব বা আমি কিভাবে বাইরে যাব, এই যে যে যাওয়ার যে বিষয়টা করা, এটা বোঝায় come faccio। Uscire মানে বের হওয়া, come faccio uscire আমি কিভাবে বাইর হব বা বাইরে যাব, adesso মানে এখন। আপনি যদি একত্রিত করে বলেন come faccio uscire adesso, আমি কিভাবে এখন বাইরে যাব বা আমি কিভাবে এখন বাহির হব।
এখন আমি আপনাকে বললাম আজকে তুমি আমার সাথে যাবে, আজকে তুমি আমার সাথে যাবে বা আজকে আপনি আমার সাথে যাবেন, এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে oggi verrai con me। Oggi verrai con me। Oggi মানে কি? আমরা যে বললাম যে oggi verrai, oggi মানে কি? Oggi মানে আজকে, verrai মানে কি? Verrai মানে তুমি আসবে বা তুমি যাবে, এমনটা বোঝায়। আমরা যখন বাক্য বলবো তখন এটা যাবে বোঝাবে, সিঙ্গেলি বললে আসবে বোঝাবে। Verrai, oggi verrai con me, তুমি আমার সাথে আসবে বা তুমি আমার সাথে যাবে, মানে এটা একই, সে আমার সাথেই আসতেছে যাইতেছে। Oggi verrai con me, con me মানে আমার সাথে। যাক, আমরা দুইটা বাক্যকে ভেঙে ভেঙে বুঝিয়েছি, আমরা পরবর্তী বাক্যতে যাব। আমরা এখানে রেখেছি আমার বন্ধু তোমাকে নিয়ে যাবে, আমার বন্ধু তোমাকে নিয়ে যাবে, আমি এটা আপনাকে বলে আসলাম। আবার আমি একটু দূরে এসে বলতেছি আমার বন্ধু তোমাকে নিয়ে আসবে, মানে এটা কিন্তু একই। Il mio amico ti porterà, il mio amico ti porterà, il mio আমার, আমিকো বন্ধু, il mio amico আমার বন্ধু, তি তোমাকে, porterà নিয়ে আসবে। Il mio amico ti porterà, আমার বন্ধু তোমাকে নিয়ে আসবে। এখন আমি বলতেছি আমার অনেক ডকুমেন্টস দরকার। অনেক সময় বসেরা এই কথাটা বলে যে আমার অনেক ডকুমেন্টস লাগবে, অনেক ডকুমেন্টস দরকার। এটা বলতে গেলে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ho bisogno di molti documenti। Ho মানেটা বুঝবেন আগে কি বলতেছি সেটা আগে বাংলাতে বলছেন আগে। আমরা বাঙালিরা যদি কোনো একটা জিনিস বলতে যাই আগে আমাদের বাংলাটা ব্রেনটে আসে। আমি যাব, আন্দ্র, আমি খাবো, মানজের। আগে কিন্তু কই আমি খাবোটা আমার মাথায় আগে আসে, কারণ আমি যেহেতু বাঙালি আমি আগে বাংলা শিখেছি। যত ইতালি থাকেন, পাঁচ বছর দশ বছর থাকেন, আগে ওই বাংলাটাকে মনে করে তারপরে আমরা ইতালিয়ানটা রিপিট করি। তো ho bisogno di molti documenti, আমার অনেক ডকুমেন্টস লাগবে। ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। যদি ভিডিওতে কোথাও কিছু ভুল করি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেটা আমাকে বলবেন যে ভাই তুই এখানে ভুল করেছিস, এটাকে ঠিক কর। আমি আমার ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।